আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদেরকে আমি দেখাবো নীলকণ্ঠ ফুলের, কেউ বা নীলকণ্ঠ বলে, কেউ অপরাজিতা বলে। দেখেন আমাদের গাছে ফুল ফুটেছে, কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই যে শুকিয়ে গিয়েছে আরও, এই যে দেখা যাচ্ছে না, অবশ্যই গ্রিলটা অনেক কি তো দেখাতেও পারছি না আপনাদেরকে। এটার আজকে চা বানাবো। দেখেন ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই যে আছে ফুল আরও, এই যে আসছে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া। ভাবলাম এখন বিকালের দিকে আমরা একটু চা খাবো, এজন্যই কিছু ফুল তুলে নেব। ফুল তুলে আমরা চা করব। ফুলগুলো হাত ঢুকানোই তো কষ্ট। এই যেভাবে করে আমরা সবগুলো ফুল তুলে নেব। এই ফুলগুলো জন্য পানি দেখেন, তেজপাতা ছেড়ে দিচ্ছি। চা পানিটা ভালো করে ফুটে, একটা লং এলাচ সেদ্ধ করে নিয়েছি, দিয়ে টেস্ট। ফাইনালি আমার পানি ফুটে গিয়েছে, দেখছেন কালারটা, গ্রান অনেক সুন্দর। এটা দিয়ে নিয়ে যে সেই যে ফুল রেখেছিলাম ছিঁড়ে, ফুলগুলো, আর ফুলগুলো শুকিয়ে গিয়েছে, একটু দেরি হয়ে গিয়েছে বানাতে বানাতে, ব্যস্ত ছিলাম। আমরা চিনি ছাড়া চা খাবো ফুলের। দেখেন আপনারা এখানে কি সুন্দর ফুল থেকে এই বের হচ্ছে, দেখেছেন? একদম পুরো কালার চেঞ্জ হয়ে যাবে। এখানে ভালো কালারটা বোঝা যাচ্ছে না, টেবিলের কাছে নিলে বোঝা যাবে। দেখেন এর মধ্যে এখন একটু লেবু রস অ্যাড করলে একটা কালার হয়ে যাবে। আমার দুইটা কালার চা রেডি, চিনি ছাড়া চা, ফুলের চা। কালারটা দেখেছেন চায়ের?